ভালো আছেন সব? আউকা আজকু নয়া এক জায়গা আপনার জাতীয় সড়কের দ্বারা, জাতীয় সড়কের দ্বারা বাদরপুর হয়ে সরি বেড়াজাল হামানির আগে, সুপ্রাকান্দি দাঁড়িয়ে বেড়াজাল হামানির আগে জাতীয় সড়কের দ্বারো এখানে একটা মসজিদ আছে, বুঝছেন না? ওদিক থেকে আওয়া karimganj থেকে আই, আর ওদিকে আগরতলা চুরাই বাড়ি যাওয়া। আচ্ছা, ওইখানে একটা মানে জামে মসজিদ আছে। মানে ভিডিও করার মকসুদ ওটাও আর কি, কোনো সময় মানে জার্নির সময়, ট্রাভেলিংয়ের সময় মহিলা মানুষ লগে তখন নমাজের অফ মিস হয় বা নমাজ পড়তে অসুবিধা হয় বেটি মানুষে, যার লাগি মানে মহিলার লাগে নমাজের ব্যবস্থা করা হয়েছে কেন, বুঝছেন না? মহিলাদের জন্য নামাজের পৃথক ব্যবস্থা আছে, বেটি মানুষের নমাজ পড়তে পারবা। হজরত আলী জামে মসজিদ তাহলে আমারটা দেখাই রাখি আপনার। ও মসজিদ খাস চলের মসজিদের। ওকে, ভালো থাকবা, লগে থাকবা সবসময়, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবা, আর কিতা ভিডিও লাগে জানাইবা। যাই আর ওদিক থেকে ওদিক হইলাম কি আর ভিডিও এগু বানাই। ও মসজিদ আপনার মসজিদ অজুর ব্যবস্থা আছে, ল্যাট্রিন বাথরুম সব।